আমার টাকা আমার পকেটে থাকবে, কিন্তু টাকার তো মোট টাকার তো মেয়াদ নাই কোনো। মোর এটা তো কোনো টাকার মেয়াদ নাই যে এই এতদিন পকেটে থাকার থাকবে কিন্তু এরপর থাকতে পারবে না। বাট যদি এই টাকাটারে মুই সিম কোম্পানির কোনো কোনো কোম্পানির একটা সিমের মধ্যে ঢুকাই টাকাটারে, এটা নির্দিষ্ট কেন মেয়াদ থাকবে? মোর টাকার কি কোনো মূল্য নাই যে এই যে তার মানে একটা নির্দিষ্ট তারা মেয়াদ দিয়ে দেয় এক মাস বা দুই মাস বা পনেরো দিন বা পাঁচ দিন যাই দিক না কেন, কিন্তু এটা তো বাংলাদেশি টাকা, আর ওটা সিম কোম্পানি বাংলাদেশি তাই ব্যবসা করতে আছে, কিন্তু বিপরীতে কেন এই টাকাটার মেয়াদ থাকবে? এটা এটা কি টাকা না, নাকি এটা এটা কোনো দেশ থেকে আমি চুরি করিয়া বা ডাকাতি করে আনছি সেই কারণে মেয়াদ বৃদ্ধি থাকবে, মেয়াদ মেয়াদ চালাবে। তারপর যখন এই টাকা দিয়ে আমি এমবি কিনি, মিনিট কিনি, নির্দিষ্ট একটা সময় দিয়ে দেয়, সে সময় কেন থাকবে? বা এই সময়টার মধ্যে আমরা আমাদের কেনই বা খরচ করতে হবে? চাইলেই তো আর সম্ভব না, চাইলেই তো সবাই এই এই মানে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট টাইমের ভিতরে সবাই খরচ করতে পারে না। বাট ওই যে টাকাটা নির্দিষ্ট সময়ের পর কাইটে কেন নিয়ে যাবে? টাকাটা তো সে দিয়ে যায় না বা তার পকেট থেকে আসে না, কিন্তু আমাদের মোগো টাকা মোরাই ঢুকাইছে ওই কোম্পানির সিমটার ভিতরে। কিন্তু এই একশো টাকা এটা তো নিশ্চিত বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা নিশ্চিত। কিন্তু এই একশো টাকা যদি সিম কোম্পানির ভিতরে ঢুকাই, তার মানে নির্দিষ্ট সময় শেষ যদি আমরা কথা না করতে পারি, মোগো টাকা মোগো পকেটে দিতে আনি, টাকাটা পকেটে থুইয়ে দিলাম, থোয়ার পরে বাট এটা তো কোনো ম্যাথ নাই যে এতদিনের মধ্যে এটা খরচ করতে হবে। বাংলাদেশে যে এমন কোনো যে নিয়ম তৈরি করে নাই যে এই টাকাটা এতদিন পর অচল হইয়া যাইবে। এটা তো যতদিন টাকার নোটটা ভালো থাকবে, যতদিন টাকাটা বুঝাবে এটা একশো টাকার নোট, ততদিন তো মানে চলবেই। কিন্তু সিম কোম্পানি উল্টো নিয়ম করছে, আমার টাকা আমি কি করব না করব সেটা তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে, বাট তাদের কাছ থেকে জানতে হবে আমরা কিভাবে খরচ করব। এইটাই তো বুঝাইতে চাইছে, মানে আমরা সিম কোম্পানিকে টাকা দিচ্ছি, তা আমরা ভ্যাট দিচ্ছি, আমরা তো ভ্যাটও দিয়ে কথা কইতেছি নাকি ভ্যাটবিহীন তো চালাইতেছি না, সিম কিনে চালাইতেছি, ভ্যাট নিতে আছে, তারপরও কি এই টাকাটার পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছে না। আমরা তো চাইলেই তো পাঁচ বছর এই টাকাটাই দিয়ে আমি খরচ করতে পারবো না, পারবো, কিন্তু তারা নির্দিষ্ট একটা সময় দিয়ে দিতেছে। এই যে যে এই যে এই সময়টা দিয়ে দিতেছে কী কারণে? আমার টাকার তো কোনো জায়গায় এই যে একশো টাকা নোটে কিন্তু লেখা নাই যে, এখন তো মানে লেখা নাই যে কোনো জায়গায় যে নির্দিষ্ট এক মাস বা দুই মাস একজনের পকেটে টাকাটা থাকতে পারবে, পরবর্তীতে টাকার মালিক আর একজন হবে বা এটা অচল হয়ে যাবে, এমন কোনো সময় বা এমন কোনো কিছু এখানে উল্লেখ করে নাই। বাট যখন সিম কোম্পানি টাকা ঢুকায়, রবি বলেন, এয়ারটেল বলেন, টেলিটক বলেন, বাংলাদেশে যে কোনো সেক্টরের সিম বলেন, তারা এই কাজটা কেন করছে? আমাদের মানে আমার মগো টাকার কোনো দাম নাই, আমরা গ্রাহক তার জন্য কি টাকার দাম নাই?
যখন তারা টাকার জন্য টাকা মানে এই টাকাটাই অচল করে দেবে এক মাস পর, সেই অচলবিহীন টাকাটারে কিভাবে চালাবে? আবার তো সিমে ভরতে হবে টাকাটা। এই যে অচল করণবিহীন মানুষকে ধান্দামি করা বা এই যে ডাকাতি করার পর্বগুলো বন্ধ করা যায় না? এই যে একশো টাকার কি আমাদের কাছে মূল্য নাই বা এই সমাজের কাছে মূল্য নাই যে একশো টাকা বললে পরবর্তীতে ওই টাকাটা চলবে না? যে এই যে ফেলা মানে টাকাটা এমবিতে কাটতে লইয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ সবাই তো এই টাকাটা মূল্য বা এই টাকাটা সবাই খরচ করতে পারবে না। পরবর্তীতে তো টাকাটার ম্যাচ শেষ হয়ে গেলে টাকাও গেছে, এমবিও গেছে, মিনিটও গেছে, সব গেছে, বাট পরবর্তীতে আমরা তো ওই ওই জিনিসটা চালাতে পারি না। যখন এই টাকা জিনিসটা বাংলাদেশে কোনো জায়গায় বা কোনো পৃথিবীর কোনো প্রান্তের টাকায় লেখা নাই যে নির্দিষ্ট টাকা চলবে বা নির্দিষ্ট সময়ের পর টাকাটা অচল হয়ে যাবে, এমন কোনো জায়গায়, এমন কোনো পৃথিবীতে, এমন কোনো প্রান্তে, এমন কোনো গ্রামে হয় নাই এখন পর্যন্ত, বা সামনেও হবে কিনা সন্দেহ আছে। কিন্তু এই যে মানে সিম সেক্টরে বা সিমগুলোতে এইভাবে কেন হচ্ছে? মানে কিছু নির্দিষ্ট সময় পর অচল হয়ে যাচ্ছে না আমাদের টাকাগুলো, মুখো টাকাগুলো, এমবিগুলো, মিনিটগুলো অচল হয়ে যাচ্ছে না, তারা কেটে নিয়ে যাচ্ছে না? এই যে কেটে নেওয়ার পর্ব কাটতে লই যেতে আছে মিনিটটিরে, এই যে হাজার হাজার টাকা বা কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে মিনিটের মাথায়, এই যে চোরদের কি ধরবে না? এই চোরের কোনো ই নেই, চোরদের খোঁজার মতো কোনো ক্ষমতা নাই বা চোরদের ধরার মতন ক্ষমতা যে মানুষের টাকা নিয়ে যাচ্ছে বিনা কারণে যে নিয়ে যাচ্ছে এই টাকাগুলো বা মানুষের পকেটের টাকাগুলো তাদের সিমের ভিতর ঢুকাই রাখলে আপনি মিনিট খরচ করেন বা না করেন। এখন সাপোজ আমি একশোটা টাকা আমি কোনো টাকা থেকে আনছি বা আমি কাজ করে পাইছি, ঠিক আছে, পাওয়ার পর পয়েন্ট টু পয়েন্ট কথা হবে, কোনো ঋণ খেলাপি করা যাবে না, বানি ঋণ খেলাপির মতো কোনো কথা কওয়া যাবে না বানি। এখন এই একশো টাকা আমি এক জায়গা থেকে কর্ম করে আনছি, আনার পর এটা তো আমার পকেটেই থাকবে, পকেটে থাকলে আমি কোনো কারণে কোনো জিনিসে আমি খরচ করলাম না, কিন্তু নির্দিষ্ট তার দুই মাস হয়ে গেছে এই টাকাটার বয়স আমার পকেটে, বা পনেরো দিন হয়ে গেছে, সে সময় শেষে কি আমার টাকাটা আমার পকেট থেকে উধাও হয়ে যাবে? বাংলাদেশ কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকার কি আমার পকেট থেকে টাকাটা এসে নিয়ে যাবে? কোনোভাবে নেবে না। টাকার মালিক এখন আমি নাকি? এখন যেরকম আমি সিম কিনছি, সিমের মালিক আমি, বা টাকা লোড করবো সেটার মালিক আমি, এমবি কিনবো সেটার মালিক আমি, কিন্তু আমি খরচ না করতে পারলে, আমি ব্যবহার না করতে পারলে, আমার প্রয়োজনে না লাগলে, তারপরে তাদের সময় শেষ হয়ে গেলে কেন কেটে নিয়ে যাবে? এই এইটা কি কোন যুক্তিতে বা কোন পয়েন্টে তাদেরকে এই মানে এই বর্তমান সরকার তাদেরকে লাইসেন্স দিয়েছে বা এই নিয়মেও তারা চলতে আছে, বা এই টাকাগুলো যে কেটে নিয়ে যাচ্ছে, এমবি হাজার হাজার কেটে নিয়ে যাচ্ছে, এগুলো কাদের হাতে যাচ্ছে, কারা পাচ্ছে?
ভাই আমরা তো আমরা তো জনগণ এত এমবি খরচ করতে পারি না, বা কে কেটে নিচ্ছে কেন? কেটে নিয়ে বা কারাই বা এই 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 যে টাকাগুলো, টাকারগুলো হিসাবগুলো কার পকেটে যাচ্ছে, কে খাচ্ছে? এই যে জনগণের, সাধারণ জনগণের হাজার হাজার কোটি কোটি টাকা কে খাচ্ছে? যে এখন আমি তো একশো টাকা আমি আমার পকেট থেকে খরচ করবো না, আমি আমার পকেটে থাকবে, আমার সিমের ভিতরে থাকবে, আমার ফ্ল্যাক্স লোড যেখানে খুশি সেখানে রাখবো, বাট সময় নির্দিষ্ট সময় সে কেন আমাদের টাকা, আমার মগো টাকা, সাধারণ জনগণের টাকা কেন মানুষের পকেট থেকে তারা নিয়ে যাবে? এখন মানুষের পকেট বলতে ওই যে সিমের ভিতরে যে টাকা থাকবে সেটাই মানুষের পকেট, কিন্তু তারা ওই সিমটার মালিক সে ভ্যাট দিচ্ছে, ভ্যাট দিচ্ছে সরকারকে, বা যে সিম কোম্পানি বলেন যাকেই বলেন নাকি ভ্যাট দিচ্ছে। এই এই যে চোরামি, এই যে চুরি, এইগুলো তো বন্ধ হওয়া উচিত। এই চোরদের তো ধরা উচিত যে মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে ডাকাতি করে, কিন্তু এই সিম কোম্পানিগুলো তারাও তো প্রকাশ্যে ডাকাতি করতে আছে। এই যে প্রকাশ্যে ডাকাতগুলোকে ধরা উচিত না, তাদেরকে এই যে আইনের আওতায় আনা উচিত না যে এই যে সাধারণ জনগণের টাকা কি আর নির্দিষ্ট সময় দেওয়া থাকবে? কোনো সময় তো থাকারই কথা না।